Sorry sorry, আমার আছে I have. Again, আমার আছে, আমার একটি বই আছে, আমার ছিল I had. Again, আমার ছিল, আমার একটি বই ছিল, আমার থাকবে I will have. Again, আমার থাকবে, আমার একটি বই থাকবে। একসাথে, আমার একটি বই আছে, আমার একটি বই ছিল, আমার একটি বই থাকবে। One second please. আমার একটি মোবাইল আছে, আমার একটি মোবাইল ছিল, আমার একটি মোবাইল থাকবে। Once again. Great. Now we will take he. Okay? তার আছে, এগেইন তার আছে, তার একটি কলম আছে, তার ছিল, তার একটি কলম ছিল, তার থাকবে he will have. Again, তার থাকবে, তার একটি কলম থাকবে। একসাথে, তার একটি কলম আছে, তার একটি কলম ছিল, তার একটি কলম থাকবে। He has a pen, he had a pen, he will have a pen. Again, তার একটি কলম আছে, তার একটি কলম ছিল, তার একটি কলম থাকবে। তার একটি মোবাইল আছে, তার একটি মোবাইল ছিল, তার একটি মোবাইল থাকবে। If we take the subject they, যদি দে নিয়ে আমরা ব্যবহার করি পারা যাবে স্যার? দে ব্যবহার করলে কি হবে? They have, they have, they had, and they will have, they will have. Okay, so তাদের আছে, they have. Everyone please make sound. তাদের আছে, তাদের ছিল, তাদের থাকবে। তাদের আছে, তাদের ছিল, তাদের থাকবে। তাদের একটি বাড়ি আছে, they have a house. Again, তাদের একটি বাড়ি আছে, তাদের একটি বাড়ি ছিল, তাদের একটি বাড়ি থাকবে। একসাথে, তাদের একটি বাড়ি আছে, তাদের একটি বাড়ি ছিল, তাদের একটি বাড়ি থাকবে। One second please. Okay, তাদের একটি বাগান আছে, they have a garden, they have a garden. তাদের একটি বাগান আছে, তাদের একটি বাগান ছিল, তাদের একটি বাগান থাকবে। একসাথে, তাদের একটি বাগান আছে, তাদের একটি বাগান ছিল, তাদের একটি বাগান থাকবে। Once again please. Now we will practice another format, okay?